হ্যালো বাচ্চারা, গুড ইভিনিং। আজকে আমাদের টপিক হচ্ছে বাংলা গ্রামার। বাংলা ভাষা পরিচয় যে গ্রামার বইটি পঞ্চম শ্রেণীর, সেটার দ্বিতীয় অধ্যায়ের এক্সারসাইজটা আজকে সলভ করব। প্রথমেই যাই বহুবিকল্পীয় প্রশ্ন। ধ্বনি সৃষ্টি হয়, অপশান আছে শুধু গলা দিয়ে, শুধু মুখ দিয়ে, বাকযন্ত্র দিয়ে। প্রথমটা দেখো করাই আছে বাকযন্ত্র দিয়ে। ধ্বনি সৃষ্টি হয় বাকযন্ত্র দিয়ে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে দুটি স্বরধ্বনি মিলিত হলে হয় হ্রস্বস্বর, দীর্ঘস্বর, যৌগিক স্বর। এটার উত্তরটি হবে যৌগিক স্বর। দুটি স্বরধ্বনি মিলিত হলে হয় যৌগিক স্বর। পরেরটাই আসছি। ওই ধ্বনিটি হলো প্রকৃতপক্ষে অ এবং ঐ এর মিলিত উচ্চারণ, ও এবং হ্রস্ব এর মিলিত উচ্চারণ, সরি প্রথমটা ভুল বললাম, অ এবং হ্রস্ব এর মিলিত উচ্চারণ, ও এবং হ্রস্ব এর মিলিত উচ্চারণ, ও এবং হ্রস্ব এর মিলিত উচ্চারণ। ওই ধ্বনিটি হলো প্রকৃতপক্ষে ও এবং হ্রস্ব এর মিলিত উচ্চারণ। পরেরটায় আসছি। ওই ধ্বনিটি হলো প্রকৃতপক্ষে অ এবং হ্রস্ব এর মিলিত উচ্চারণ, ও এবং হ্রস্ব এর মিলিত উচ্চারণ, ও এবং ও এর মিলিত উচ্চারণ। এটির উত্তরটি হবে ও এবং ও এর উচ্চারণ। পরের প্রশ্ন, ট বর্গের উচ্চারণ স্থান হলো কণ্ঠ, তালু এবং মূর্ধা। উত্তর হবে মূর্ধা। ট যদি বলতে যাই আমরা তাহলে আমাদের জিহ্বা মূর্ধাতে স্পর্শ করে। বাংলা ব্যাকরণে হ্রস্বস্বরের সংখ্যা হলো 4টি, 5টি, 6টি। এটির উত্তর হবে 4টি। ভ বর্ণের উচ্চারণ স্থান হলো কণ্ঠ, মূর্ধা, ওষ্ঠ। ভ বর্ণের উচ্চারণ স্থান হলো ওষ্ঠ। পরেরটাই যাচ্ছি। ঠিক অক্ষরটি বসিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রথমটা করে দেওয়া আছে মাংস। পরেরটা আমরা করতে পারি চিৎকার। তারপরেরটা করতে পারি মুহূর্ত, এটা দীর্ঘ উকার। চপল, চপল মানে হচ্ছে চ ছিল ল ছিল মাঝখানে প বসালাম, চপল মানে হচ্ছে চঞ্চল। বাঘিনী, এটা তোমরা বাঘিনী করতে পারো। পরেরটা হচ্ছে চিৎকার এখানে করেছি, এটা সৎকার করে দিচ্ছি, যেহেতু এখানে খণ্ডত্বটা আছে। পরেরটাই দেখো কিছু শূন্যস্থান পূরণ করতে দিয়েছে এবং শব্দগুলি এখানে দিয়ে দিয়েছে। প্রথমটি দেখো করা আছে, উল্কারা আকাশে ইতস্তত ঘুরে বেড়াচ্ছে, মানে এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে। ড্যাশ আকাশে ওগুলি দেখা যায়, এটির উত্তরটি হবে মেঘ মুক্ত, মানে মেঘমুক্ত মানে পরিষ্কার আকাশে ওগুলি দেখা যায়। উল্কারা পৃথিবীর বায়ুমণ্ডলের সংস্পর্শে এলে উত্তপ্ত হয়। উল্কারা পৃথিবীর বায়ুমণ্ডলের সংস্পর্শে এলে উত্তপ্ত হয়, মানে এটি। তারারা কতগুলি গ্যাসের কি হবে? সমষ্টি। কখনো কখনো আকাশের বুকে উল্কারা বাঁচলো, দেখো এটাই মেঘমুক্ত হয়ে গেছে, সমষ্টি হয়ে গেছে, এটা হয়ে গেছে, বাঁচলো আত্মপ্রকাশ। তাহলে হচ্ছে কখনো কখনো আকাশের বুকে উল্কারা আত্মপ্রকাশ করে। ধন্যবাদ। আবারও কোনো একটি ভিডিওতে অন্য কোনো অনুশীলন দেখাবো। টাটা।